একবার আসো আর একশো বার, আমার জবাব একটাই, আমার জমি আমি দেব না।
দেখেন কাকা, এখানে বড় একটা ফ্যাক্টরি হবে, আর দশজন কাজ করার সুযোগ পাবে, আপনার এলাকা উন্নত হবে।
আমার এত বুঝাইতে এসো, চুল আমার এমনি এমনি পাকে।
হায় রে কাকা, দেখেন ভদ্রভাবে বলতেছি, নাহলে ছেলে কিন্তু একটাও আমরা ভদ্র না কাকা।
শোনো, তুমি আসো আর তোমার বাপ, জমি আমি এইটা দেব না।
হে কাকা, বাপে যাওয়া উচিত হয় না আপনার। আর জমি লাগবে বলছি তো লাগবে, ব্যাস কথা শেষ।
আলতা,
কিয়া তুমি এখানে?
বাবা তুমি ভিতরে যাও।
আমি জানতাম না উনি তোমার বাবা, আর এসব আমি করতে চাই নাই। রাজু কাকা আমারে বার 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 জোর করতেছিল।
আমি আশা করবো আজকের পর থেকে আপনি না আমার পিছু করবেন আর না আমার সামনে আসবেন। আমাকে মাফ করবেন, আমি মানুষ চিনতে ভুল করে ফেলছি।
তোরে একটা জমির মালিকরে ম্যানেজ করতে বলছিলাম, তাও পারলি না। এখন আমি ক্লায়েন্টরে কি দিয়া বুঝ দেই?
ওই জমি পাবা না কাকা, পাবা না মানে পাবা না, ওই জমির আশা ছেড়ে দাও, এটা করতে পারবো না আমি।
পাবো না মানে? ও এই কথা, তুই পারবি না। তুই না পারলে অন্য কেউ পারবো। আলতাপ না পারলে জনি পারবো। কি জনি, পারবি না? জি কাকা।
তুমি হয়তো আমার কথা বুঝো নাই, নাইলে আমি তোমারে বুঝাইতে পারি নাই কাকা। আমি করবো না মানে কেউ করবে না।